বিদায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল ইমান। আর ইমান যদি থাকে, ইমানের দৃষ্টিতে যদি হয় কোরআন দেখে, তাইলে তখন কোরআনও সব পাইব, নবীর মোহব্বত পাইব, অলি আল্লাহ পাইব, ইসালে সওয়াব পাইব, ওসিলা পাইব, মেরাজ পাইব, শবে বরাত পাইব, তাতে কোনো সন্দেহ নাই। কারণ ইসালে সওয়াব আছে না নাই? والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان। খে কইছেন আল্লাহ পরে আইলে আগর মুমিনের লাগি দোয়া করা ইমানদারের পরিচয়। ওকে সুবহানাল্লাহ। ওসিলার কথা আল্লাহ কইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ও ইমানদার হল, তোমরা আমারে ডরাও। ও ডরার কথা আগে একবার কইছিলাম নয়, আমারে ডরাও তার মানে নামাজ পড়ো, রোজা রাখো। ইমান হইল রাসূলুল্লাহর মহব্বত, আর ইমানের বাদে হইল তাকওয়া। আল্লাহ কইন ইমানদার হল আমারে ডরাও। শুধু মুখে দাবি করিয়া ইমানদার হওয়া তো নাই। ইমানের তিনটা কন্ডিশন, একটা হইল তাসদিক বিল জানান, দিলটা কি বিশ্বাস করা লাগবো, ইকরার বিল লিসান, জিহ্বা দিয়া জাহির করা লাগবো। তিন নম্বর হইল আমল বিল আরকান, আমলে পরিণত করিয়া প্রমাণ দেওয়া লাগবো। সুবহানাল্লাহ। এর লাগি ভাই যা ইমানদার হয়ে গেছে এরার আর কোনো চিন্তা নাই, দুনিয়া এরার আর কোনো চিন্তা নাই। কারণ দুনিয়ার সফলতা কামিয়াবি, দুনিয়ার কামিয়াবি, এই জিন্দগির আসল কামিয়াবি হইল ইমান। আমরা মনে করি লাল পাসপোর্টের মাঝেও সফলতা, অথবা বাড়ি গাড়ি দালান কুটা টাকা পয়সা জমিদারির মাঝে সফলতা। না না, আল্লাহ কইন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল হইছে তারা যারা ইমানদার হই গেছে। আর কোন ইমানদার? খালি মুখে ইমানদার নেই, ওই যেতা বন্ড ফিরোর মুরিদ হই না, আমরা মারিফতি লাইন নামাজ নাই, ওকে নাউজুবিল্লাহ। হই আমার ইমান মজবুত আছে, নামাজ লাগতো না, ওকে নাউজুবিল্লাহ। নামাজ ছাড়া কোনো ইমান হইব নি। আল্লাহ কইন ও মুমিন কামিয়াব, যে মুমিনে খুশু খুজুর সাথে নামাজ পড়ে, হোক সুবহানাল্লাহ। আমরা দেশে বহুত পীর হল আছেন, ইতা নামাজ পড়েন না, মুরিদেও নামাজ পড়েন না, আর তার মুরিদের সংখ্যা বেশি। যখন জানি যেন নাই সে অন্য সংখ্যা বেশি। ওই যে এটা খুব সহজে বাজার দররা আট রাখাত তেরাবি আল্লাহ, কারণ ওই যে বিশ রাখাত বারো রাখাত কমে গেছে। আপনি খাইল থেকে কইন না বলে ফরজ নামাজ দুই রাখাত না পড়লে হইব, দেখবা খাইল থেকে আপনারও বহুত ভক্ত হইব, কিন্তু ইমান থাকবো নি? ইমানও থাকতো না, খুনতাও থাকতো না, দুনিয়া আখেরাত বরবাদ হোক নাউজুবিল্লাহ। এর লাগি মুমিন হইতে হইলে তিনটা শর্ত: আমলে পরিণত করা, আর কিতা জিহ্বায় প্রকাশ করা, দিলটাকে বিশ্বাস করা হোক সুবহানাল্লাহ। আর ও ইমান যার হয়ে গেছে এ কামিয়াব। আর ইমানটা হইল ওলি হওয়ার প্রথম ধাপ। যারা ইমানদার এরা ইমানর বলে, ইমানর আরো তুলে আলোচনা করি খুব বেশি জরুর। যেমন ইমান পরিপূর্ণতা পাওয়ার লাগি আরেকটা শর্ত হইল, আল্লাহ কইছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও আমার হাবিব, আপনি দুনিয়ার মানুষের জানাইয়া দৌকা, যদি তোমরা আল্লাহর মহব্বত চাও ফাত্তাবিউনি, তবে তোমরা আমি রাসূলুল্লাহর ইত্তেবা করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমরা রে মায়া করিলাইবা। আচ্ছা হোক আল্লাহ যদি মায়া করিলাইন আর কোনো চিন্তা আছে না? মাল্লাহুল মাওলা ফালাহুল কুলু, আল্লাহ মায়া করছেন বিদায় মহান ওলি আজকে ষোলো বছর আমরা থেকে বিদায় হইছেন, আরো ষোলোশো বছরও যদি দুনিয়া থাকে তান কেউ ভুলবনি, তান কেন্দ্র করিয়া এটা আয়োজন বন্ধই যাইবনি। খেনে বলে এরারে আল্লাহ মায়া করিলাইছেন। আর এই আল্লাহর মায়ার শর্ত হইল, প্রথম হইল ইমান, আর দুই নম্বর হইল তাকওয়া। ইমান কিতা জিনিস আল্লাহ ফরমাইন, আলা
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের আমন্ত্রিত মেহমান আজকের এই ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি আমাদের মসলকের প্রবীণ মুরব্বী হযরত মাওলানা মর্তুজা আলী আমানতপুরী হুজুর মঞ্চে তশরিফ আনতেছেন। আপনারা যারা বাইরে আছেন দয়া করে পিন্ডালের নিচে চলে আসুন। আমরা অত্যন্ত সুন্দর আলোচনা ডাক্তার সাফিউর রহমান স্যার বালাউটি সাহেবের কাছ থেকে শুনতে পাচ্ছি। এখনই আমাদের সম্মুখে চলে আসছেন হযরত মাওলানা মর্তুজা আলী আমানতপুরী সাহেব। তাই আমি গুস্তাকি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে আমাদের আমন্ত্রিত উলামায়ে কেরামবৃন্দকে অনুরোধ জানাচ্ছি, গুস্তাকি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
তাই বলেনি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। কথা বুঝছেন নি সাহেব? আর ইমানটা যদি পরিপূর্ণ হয়ে যায়, ওই যে আজকে আমরা কত আনন্দ, কত শুকরিয়া আদায় করি মাবুদর, যে এই ইমান সম্পর্কে স্টাডি করিয়া, সারা জিন্দেগি স্টাডি করিয়া ইমান হাসিল করা। আর আমরারে তো আল্লাহ জন্মসূত্রে দৌলতে ইমান দিছেন, হোক সুবহানাল্লাহ। শুধু ইমান না, ইমানদারের মধ্যে আরো গ্রুপ আছেন, আল্লাহ আলগাইলিছেন, ইজা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আর উগ্র মুখ হইবা আমরা আল্লাহ রসুলরে মানি, আল্লাহ কইন আমি সাক্ষী দিয়ার ইয়া রাসূলুল্লাহ, ইতা ইয়া কইরা মুখে, ইতার বুকর মাঝে ইমান নাই, মুনাফিক। বিদায় হকিকত ইমানদার ওয়াটা চরম সৌভাগ্যের বিষয়। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ذنوبنا ولوالدنا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.